গ্রুপে একটা ভিডিও দিছিলাম, হ্যাঁ, তোমাদের এই যে জাস্ট এখন দিলাম আর কি, ওদের গ্রুপে কালকে দিছিলাম রাতে এই প্রায় দুইটার দিকে, হ্যাঁ বারোটার দিকে সম্ভবত এনশামিম ভাই একটা ভিডিও প্রকাশ করছে। মানে এই যে আমাদের যে মার্চ মাসের যে আপডেটটা গেল, এই আপডেটটার ফলে আমরা আসলে কি স্টেপ নিতে পারি, ঠিক আছে? আমাদের প্রায় সাইট কিন্তু ডিইন্ডেক্স হয়ে গেছে, যে সাইটগুলো চলতেছিল প্রায় ধরো যে দুশো যদি ইয়া থাকে তাহলে হয়তো বা পাঁচটার মতো ইউআরএল আছে, বাকি সবগুলাই ডিইন্ডেক্স হয়ে গেছে। আমি গতদিন তোমাকে পিঙ্কুকে বলছিলাম, ঠিক আছে? আমরা এখন কি স্ট্র্যাটেজিতে নিয়ে আগাবো, ঠিক আছে? উনি এখানে খুব ক্লিয়ার করে বলছে। এরকম একটা ভিডিও খুঁজতেছিলাম যে আসলে মানে এই আপডেটের ফলে যে সাজেশনটা আসবে এখন কিভাবে আগাবো, ব্লগিং কি একদম টোটালি ছেড়ে দিব নাকি আমরা কন্টিনিউ করব, সেটার হচ্ছে যে একটা উনি ভালো সমাধান দিয়েছে আর কি। হ্যাঁ, যেটা হচ্ছে এতদিন ধরে ওই গুগল ইট বা ইএটি বা ইএটি যে আপডেটটা নিয়ে আসছিল ওইটা একদম একশোতে একশো মেনটেন করবে, ঠিক আছে? ইট আপডেটটা কি? প্রথমে যেটা আসে সেটা হচ্ছে এক্সপার্টাইজ। হ্যাঁ, আমি যদি আমি ধরো যে কোনো গ্রুপ মানে কোনো যদি একটা ব্লগ চালাই, তাহলে হচ্ছে যে এই ব্লগের কি আমি অ্যাকচুয়ালি এক্সপার্ট? আমরা পাইওনিয়ার মার্কেটে কি করতেছিলাম, সাগর একটু কাছে আসো, এদিকে এদিকে আসো। পাইওনিয়ার মার্কেটে আমরা কি করতেছিলাম, আমরা হচ্ছে যে একই ধরনের হচ্ছে যে প্রথমে হচ্ছে যে মানে এসইও ডিজিটাল মার্কেটিং রিলেটেড যে রিসোর্সগুলা, রিসোর্সের লিস্ট, ব্যাকলিঙ্কের লিস্ট, এগুলো দেওয়ার চেষ্টা করছিলাম, ঠিক আছে? যেটাতে আমরা আমরা যেটা নিয়ে কাজ করি, যেটা ভালো বুঝি। তারপর কি হলো যে আমরা অ্যাডসেন্স অ্যাপ্রুভ করাবো। অ্যাডসেন্স অ্যাপ্রুভ করার উদ্দেশ্য হচ্ছে যে অ্যাডসেন্স থেকে ভালো আর্নিং না লাগবে। আর্নিং কিভাবে আসবে? যেগুলো বেশি কিওয়ার্ড, যেগুলো সিপিসি বেশি। তো পাইওনিয়ার মার্কেটার মার্কেটার যেহেতু মার্কেটিং রিলেটেড কিওয়ার্ডগুলো আমরা নিয়ে আসার চেষ্টা করছি এবং সাথে সাথে নিশ রিলেটেড সাব নিশেও কাভার করার চেষ্টা করছি। যেমন আমরা ইন্স্যুরেন্স কাভার করছি, ইনভেস্টমেন্ট, মার্কেটিং, হ্যাঁ, এই রিলেটেড কিওয়ার্ডগুলো ইউজ করতেছি যাতে সিপিসি বেশি আসে। কিন্তু অ্যাকচুয়ালি ইনভেস্টমেন্ট আমাদের যারা আর্টিকেল লিখতেছে এরা কি ইনভেস্টমেন্ট বা ইন্স্যুরেন্স রিলেটেড কোনো এক্সপার্ট? এক্সপার্ট না, ওই রিলেটেড কোনো ধারণাই নেই তাদের, তাই না? যে আর্টিকেলটা লিখতেছে সেটা চ্যাট জিপিটি দিয়ে জাস্ট একটা ফরম্যাট বলছি, এই ফরম্যাটে সে লিখতেছে, লিখে তোমার হচ্ছে যে ইউএসটা পাবলিশ করে দিচ্ছে, তাই না? ফরম্যাটের মধ্যে ফেলে দিচ্ছে। কিন্তু অ্যাকচুয়ালি সে ইনভেস্টমেন্ট রিলেটেড কি সে এক্সপার্ট? সে তো ইনভেস্টমেন্ট রিলেটেড কোনো এক্সপার্ট আছে তা নাই, তার কোনো পড়াশোনা নেই বিষয়ে, বা হচ্ছে তোমার ইন্স্যুরেন্স নিয়ে তো কোনো পড়াশোনা নাই, তাই না? খালি আর্টিকেল দেখে চ্যাট জিপিটি যা দিচ্ছে ওটা দিয়ে মানে একটা ইংলিশ মোটামুটি দিয়ে আমরা খালি দিয়ে দিচ্ছি, তাই না?
আমরা আর্টিকেলটা চেকও করি না।
আমরা আর্টিকেলটা চেকও করি, আমরা নিজেরা প্রুফ রিডিং পড়িও না, আর পড়লে তো বুঝবো না, আমরা তো ওই বিষয়ে এক্সপার্ট না, তাই না? আমরা যে যে বিষয়ে আর্টিকেল দিচ্ছি, আমরা ধরেন যে উনি এখানে বলছে যে তোমাদের যদি দশটা নিশের দশটা ওয়েবসাইট থাকে, তো নয়টা ফেলাই তো একটা নিয়ে কন্টিনিউ করো, যেটা তুমি একদম সব থেকে রিলেভেন্ট, ঠিক আছে?
তো এটা নিয়ে মানে আমি প্রায় এক মাস ধরে আমি যখন আপনি আমাদের সাইটটা ঢুকাইলো, তারপর থেকে তো কয়েকদিন আমি ধরো যে ডিপ্রেস ছিলাম। এখন হচ্ছে যে আমরা আসলে কি করব, আমরা কি ব্লগিং টোটালি ছেড়ে দিব নাকি কিভাবে আগাবো, আসলে ওইটা কি হবে? পুরো আপডেট মার্চ মাসে গোটা আপডেট চলছে, এপ্রিলের প্রায় শেষের দিকে। তো ওই ভাইয়ের রেফারেন্সের এন্ড শামীম ভাইয়ের রেফারেন্স ভিডিওটা রেফারেন্স দিয়ে আমি এসব কথা বলছি। উনি যে কথাগুলো বলছে এগুলো যে মেনটেন করি তাহলে হচ্ছে সম্ভব আমাদের। এখন আমরা দেখি যে অ্যাডসেন্সের ভালো ক্লিকের জন্য ভালো সিপিসির কিওয়ার্ড আমরা চুজ করি, ইন্স্যুরেন্স, ইনভেস্টমেন্ট এগুলি, কিন্তু এগুলো তো আমরা এক্সপার্ট না। আমরা ওই বিষয়ে সমস্ত মানে ধরুন ইন্স্যুরেন্স রিলেটেড যদি ওয়েবসাইট থাকে, একই আচ্ছা একই ওয়েবসাইটে কিন্তু মাল্টিপল নিশের টপিকস কভার করা যাবে না, আমরা অনেকেই করছি কিন্তু, ঠিক আছে, topic sub topic sub niche cover করে একটা গজা খিচুড়ি মিলে একটা ওয়েবসাইট বানাইছে, এগুলো কিন্তু করা যাবে না। একটা নিশ নিয়ে থাকতে হবে এবং সেই নিশ নিয়ে হচ্ছে যে ফুল যত ধরনের আছে সবকিছু কভার করতে হবে, ওই নিশ রিলেটেড যত কভার করছে। আমি বৃহস্পতিবার একটা ওয়েবসাইট লিঙ্ক শেয়ার করছি যে ওইরকম করে করতে হবে। ওই ওয়েবসাইট দেখছো সব একই রিলেটেড টপিকস, সব হচ্ছে যে লিস্টিং, হ্যাঁ business listing, blog comment listing, ওদের গ্রুপে দিছি, তোমরা দেখলে বুঝতে পারবা। আর আমরা যদি এখন ধরো যে নভেম্বর ডিসেম্বরে আমরা যে ইয়াগুলো করছি, আমরা হচ্ছে যে কম্পিটিটর চেক করছি, এখন যদি এই স্টেপে দিই কম্পিটিটর অনেক চেঞ্জ হয়ে যাবে, পাইওনিয়ার মার্কেটের কম্পিটিটর চেঞ্জ হবে, আর আগের কম্পিটিটর গুলো যদি কম্পিটিটর চেঞ্জ করি সব দেখে উলট পালট হয়ে গেছে। এখন যারা থাকবে ওই যে ওইটা কেন দিছি জানো, ওইটা আমি সার্চ করতে গিয়ে দেখছি যে লিস্টিং টাইপের যে সার্চ করতেছি করে দেখছি ওই সাইটটা ভালো অবস্থানে আছে। এমন তো না যে গুগলে এখন কিছুই দেখা যাচ্ছে না, তাই না? সাইটটা এখনো দেখা যাচ্ছে, কারা দেখা যাচ্ছে? যারা এইরকম মানে একটা টপিক্সের উপর কভার করে ওই রিলেটেড সবকিছু কভার করছে, সে ওই বিষয়ে খুব এক্সপার্ট, এরা ঠিকই আছে। আর যারা গজা খিচুড়ি মিলেছে মানে টপিক সাব টপিক্স মিলে একটা হচ্ছে যে মানে এখানে সিপিসি ধরে ধরে ক্লিক নিয়ে আসার জন্য, ইনকাম রেভিনিউ বাড়ানোর জন্য বিভিন্ন টপিক্স কভার করছে, এরা হচ্ছে যে ভালো করতে পারে নাই, ভালো করতে পারতেছে না, এরা হচ্ছে যে তোমার হচ্ছে যে প্রবলেম করছে, টুল নিয়ে এসে বসো, ঠিক আছে। তাহলে আমরা হচ্ছে যে যে বিভিন্ন বিষয় নিয়ে আমাদের তো আট দশটা নিশ নিয়ে আমরা কাজ করতেছি, তাই না, অ্যাডসেন্সের ধরতে গেলে। তো কোনো বিষয়ের উপর যদি আমরা একটাতে ফোকাস করি যেটাতে আমরা সব ধরনের ওই রিলেটেড সব ধরনের কভার করতে পারবো। আমাদের পাইওনিয়ার মার্কেটে যদি আমরা ওইটাই ইয়া থাকতাম, মানে যে ধরনের আর্টিকেল দিচ্ছিলাম ওই ধরনের যদি দিতে থাকতাম, তাহলে কিন্তু আমার সাইটটা এত বাস খাইতো না, ঠিক আছে। আমরা পরে কি করলাম, ইন্স্যুরেন্স লাগাইছি, ইনভেস্টমেন্ট লাগাইছি, আরো কি যেগুলো সিপিসি বেশি এই ধরনের কিওয়ার্ড গুলো আমরা চুজ করে কার, অটোমোবাইল এগুলো লাগাচ্ছি। লাগার ফলে কি হয়েছে, নিশের থেকে বাইরে গিয়ে অনেক কিছু হয়েছে। কিন্তু আমরা যদি ওইটাতে থাকতাম লিস্টিং, এই তোমরা যে blog comment listing, classified listing, হ্যাঁ বিজনেস লিস্টিং, ডিরেক্টরি লিস্টিং, এগুলোর মধ্যেই যদি থাকতাম, আবার ওগুলার রিলেটেড আরো যদি টপিকস আছে এগুলো যদি কভার করতাম, তাহলে কিন্তু আমাদের সাইটটা এত বড় ধাক্কা খাইতো না। এইটাতে ইট আপডেটটা খুব বেশি কাজ করছে। তুমি যেটাতে এক্সপার্টাইজ, আপনি যদি গার্ডেনিং নিয়ে হচ্ছে যে কাজ করেন, আপনি গার্ডেনিং এর এক্সপার্টাইজ হোক, সেটা আপনার লো সিপিসি, হোক সেটা ইনকাম কম, কিন্তু আপনি ওটা নিয়ে কাজ করেন। দেখা যাচ্ছে এটা আপনি যদি ওটা নিয়ে আপনি ধরেন যে একটা ভিডিও চ্যানেল আছে আপনার, র ফুটেজ দিতে পারতেছেন, আপনি ওটা নিয়ে খাইতে উঠতে বসতে ওইটা নিয়ে রিসার্চ করেন, আপনি ওটা খুব এক্সপার্ট, কোন নারী নক্ষত্র সবকিছু আপনি ওইটা ডিটেলস বলতে পারবেন বা ওখানে পাবলিশ করতে পারবেন, হ্যাঁ এভরি ডিটেলস, তাহলে আপনি টিকে থাকতে পারবেন, আদারওয়াইজ আপনি টিকতে পারবেন না, ঠিক আছে? আমরা ইনকাম বাড়ানোর জন্য যেটা করছি আর কি, অ্যাডসেন্সের ক্লিক বাড়ানোর জন্য বা অল্প ক্লিকে বেশি সিপিসি বেশি ইনকাম নিয়ে আসার জন্য আমরা কি করছি, মাল্টিপল টপিকস ঢুকে দিচ্ছি একটা ওয়েবসাইটের মাধ্যমে। হ্যাঁ, এইটা করলে এটা এই সাইড ধরনের সাইটগুলো বেশি ব্যান খাইছে। এবং আমরা আসলে অ্যাকচুয়ালি ওইটা তো এক্সপার্টাইজ না, মানে আমাদের যে এক্সপার্টাইজ হইলেও অ্যাটলিস্ট ধরেন যে আর্টিকেলগুলো তো পুরোটা আমরা চেক করতেছি না, তখন কি করছি আমরা অ্যাটলিস্ট যদি টপিকসগুলো কভার করা থাকে আমাদের পাইওনিয়ার মার্কেটে যে ওই ধরনের আমরা ওইটাই যদি ফলো করতাম যেটা আমরা ফলো করতেছিলাম ওই রিলেটেড যদি এখানে আর্টিকেলগুলো কন্টেন্টগুলো দিতাম দিতে দিতে, তাহলে কিন্তু
মানে যেটা হচ্ছে ফুল নিশ একদম।
ফুল নিশ, একদম এক নিশের উপরেই থাকা, হ্যাঁ একটা এক টাইপের নিশের উপরেই থাকা, ওই টাইপেরই কন্টেন্ট দেয়া, এই কন্টেন্টটা দিতে পারলে কিন্তু আমরা আমরা এই যে এরকম যে আমাদের যে ইয়া খাইলো ডাউন খাইলো, এরকম ডাউন খাইতো না, এই সাইটগুলো ডাউন খায়নি। যেগুলো ধরেন যে একটা নিশের উপরেই ছিল, হ্যাঁ তারা হচ্ছে যে ওই নিশ নিয়ে লিখছে, এবং ধরেন যে তাহলে ইন্স্যুরেন্স বা ইনভেস্টমেন্ট কারা লিখবে, যারা ওই বিষয়ে মোটামুটি এক্সপার্ট, এবং ওই একটা সাইট শুধু ইন্স্যুরেন্স যদি কভার করে তাহলে ইন্স্যুরেন্স রিলেটেড যা যা আছে সবকিছু কভার করতে হবে, ঠিক আছে, তাহলে ওই সাইটটা ভালো টিকবে। আবার যেটা ইনভেস্টমেন্ট যে টপিক্স নিয়ে যারা সাইটটা হবে, শুধু ওই ইনভেস্টমেন্ট রিলেটেড যা যা সবকিছু ইনভেস্টমেন্ট রিলেটেড কভার করবে, অন্য কিছু এখানে ঢুকাবে না, তাহলে এটা ভালো করবে, ঠিক আছে। তাহলে এখন আমরা যে অনেকগুলো নিশ নিয়ে কাজ করতেছি, এতগুলো নিশ নিয়ে কাজ করবো, একটা নিশ নিয়ে কাজ করতে হবে, ওটার উপরে লেগে থাকতে হবে, হোক সেটা সিপিসি কম হোক সেটা আর্নিং কম, তাহলে এটা গুগলে কখনোই ইয়া খাবে না, খাবে আর লো কোয়ালিটির কন্টেন্টের কারণে খাবে, কিন্তু আমরা যে টপিকস কভার করছি অথরিটি মেনটেন করতেছি, হ্যাঁ অথরিটি মেনটেন করতেছি এবং হচ্ছে যে আমাদের এক্সপার্টাইজ মেনটেন করতেছি, এর কারণে আমরা টিকে থাকবো, ঠিক আছে। আমরা যে ওই যে আর ধরেন যে একটা ওয়েবসাইটের ধরেন আমাদের এক হাজার প্লাস আর্টিকেল, এই সবগুলো আর্টিকেল তো ধরে ধরে কভার করা পসিবল না, মানে এডিট করা পসিবল না। আমরা হয়তো এআই টুল ইউজ করে হচ্ছে যে রাতারাতি এক হাজার দুই হাজার ওই যে হ্যাঁ ধরো যে পাইলট দিয়ে আমরা রাতারাতি হাজার হাজার ব্লগ পোস্ট করে দিলাম, কিন্তু এগুলা তো এডিট করা তো এডিটিং টুলটা তো আর হচ্ছে যে অটোমেটিক নাই, এডিটিং ম্যানুয়ালি করতে হবে, ওখানে দেখে দেখে ম্যানুয়াল চেক করতে হবে, ঠিক আছে। রাতারাতি পোস্ট করে দিতে পারি আমরা হাজার হাজার আর্টিকেল, কিন্তু এডিট তো আর রাতারাতি করা যায় না, তাহলে কি করতে হবে, বাদ দিতে হবে। বাদ দিয়ে স্পেসিফিক একটা নিশ নিয়ে ধরেন যে আমরা এতদিন ধরে এসইও কাজ করে আসছি, আমি মূলত ব্যাকলিং ব্যাকলিং এর টুলস, ব্যাকলিং এর হচ্ছে যে এসইও রিলেটেড যে টপিকসগুলো কভার করার চেষ্টা করছিলাম, ওইটা এখন আমরা এই এসইও ভ্যানিলাতে কন্টিনিউ করবো, ঠিক আছে। পাইওনিয়ার মার্কেটে তো গেছে, ওইটা তো আর হবে না, হ্যাঁ আমরা ওইটা আর্টিকেল বাদ দিলেও ধরো যে সাইটটা ভালো করবে না। এসইও ভ্যানিলার যে নতুন, এখানে ওই ওইটা ওই রিলেটেড আমরা কপি এসইও রিলেটেড যা যা টপিকস আছে এগুলো আমরা কভার করবো, একটা নিশের উপর থাকবো, ওখানে আর ইনভেস্টমেন্ট ঢুকাবো না, ওখানে আর ইন্স্যুরেন্স ঢুকাবো না, ওখানে অটোমোবাইল ঢুকাবো না, ওখানে যত যত মনে করো যে পটেনশিয়াল বা দামি দামি কিওয়ার্ডই হোক, এগুলো আমরা ঢুকাবো না। একটা টপিক্সের রিলেভেন্ট থাকতে হবে, ঠিক আছে?
এরপরেও মনে করেন
ওই ওই টপিক্স রিলেটেড যা যতটুকু আছে ওইটুকু মেনটেন করতে হবে, আদারওয়াইজ অন্য কিছু আমরা ঢুকাবো না।
পরে যদি কোনো টপিক নিয়ে আমাদেরকে মনে করেন সাইট রেডি করতে হয়, অবশ্যই প্রথমে ডোমেইন রিসার্চ এবং যে সাইট মানে এই এই রিসার্চটার উপরে সময়টা বেশি দিতে হবে।
হ্যাঁ এক্স্যাক্টলি, হ্যাঁ ডোমেইন রিসার্চ, হ্যাঁ সময়টা বেশি দিতে হবে, এক্স্যাক্টলি, হ্যাঁ
তারপর তার সাইট যদি আমরা রান করতে চাই তাহলে তো এত স্টুডেন্ট আছে, এত হচ্ছে আমাদের টিম মেম্বার আছে, এদের দিয়ে তো আর্টিকেল লিখতে দেওয়া যায়।
হ্যাঁ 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 আগে রিসার্চটা করতে, এক্স্যাক্টলি
তো আমাদের রিসার্চ যে আছে রিসার্চটা আমাদের কম হয়, এই রিসার্চটাকে হচ্ছে বাড়াতে
রিসার্চ তো করবোই, রিসার্চ করার আগে যে পলিসিটা ঠিক করতে হবে। আমরা আজকে যে আলোচনা করছি যে আমরা আসলে কোন দিকে কীভাবে আগাবো, আগানোর যে মেইন পলিসি, এই যে ইট মেনটেন করতে হবে, এক্সপার্টাইজ মেনটেন করতে হবে, অথরিটি মেনটেন করতে হবে, ঠিক আছে, আর নিশ মেনটেন করতে হবে, একটা নিশের উপর রিলেভেন্সি মেনটেন করতে হবে, তাহলে সম্ভব। হ্যাঁ, হয়তো সাইট অত ভালো করবে না, কারণ আমাদের তো অত ভালো কোয়ালিটি, আমরা তো আর্টিকেলগুলো শুধু চ্যাট জিপিটি লিখে দিচ্ছি, আমরা হচ্ছে যে চ্যাট জিপিটি ফোর ইউজ করতেছি না, বা আমরা যে শেষে ধরেন যে ম্যানুয়াল একটা প্রুফ রিডিং দিব, এটা তো দিচ্ছি না। না দেওয়ার ফলে যেটা হচ্ছে আমরা হচ্ছে যে কোয়ালিটির উপর আর্টিকেল আসতেছে, কিন্তু সাইটটা মোটামুটি টিকে থাকবে, ঠিক আছে, এটুকু নিশ্চিত আর কি। হ্যাঁ, তো এই জিনিসটা ভালো লাগছে, এইটার আলোকে ভাবলাম যে একটু কথা বলি, কথা বললে অনেকেই তো আসে না, এই জন্য রেকর্ড করা মূলত। তো এটা আমরা হচ্ছে যে মেনটেন করতে হবে, নিশ রিলেটেড নিশ ব্লগ যেটা আর কি, যে নিশ ব্লগিং যে ডেড, অ্যাকচুয়ালি ডেড না, সাইট তো ঠিকই আছে, গুগলে সার্চ করলে তো সাইট পাওয়া যাচ্ছে। এই সাইটগুলো যদি আমরা অ্যানালাইসিস করে দেখি, আপনাদের কথার সাথে যখন যে আলোচনা হচ্ছে এইটার সাথে একটা হুবহু মিলে যাবে। আপনি যেটা যে কটা সাইট আসবে দেখবেন যে এরা পুরো টপিকস নিশ কভার করছে, আর গোজামিল দেয় নাই। একই নিশ রিলেটেড সাগর মনে তোমার তুমি মনে করছো যে একটা একটা ব্র্যান্ডেবল ডোমেন নিয়ে ওর আন্ডারে যত ধরনের মানে দামি দামি কিওয়ার্ড আছে, ভ্যালুয়েবল কিওয়ার্ড আছে, ওগুলা অ্যাড করে ওগুলা দিয়ে কন্টেন্ট দিচ্ছি, হ্যাঁ গোজা মানে গোজামিল নিশ, এইরকম করা যাবে না, এই সাইটগুলো ভালো করবে না।
হবে। আমরা গুগলকে বলতেছি যে না, আমরা এই সাইটকে যেভাবে হোক র্যাঙ্ক করাবোই আর কি, ঠিক আছে।
হ্যাঁ র্যাঙ্ক করা, হ্যাঁ হ্যাঁ
ক্ষেত্রে আছে, আপনি যদি একটা আলাদা যদি ব্লক তৈরি করে ক্যাটাগরি তৈরি করে নিউজ লাগবে, আপনি এখানে সব নিউজ পাবেন।
ওই ওইটা ওইটা নিউজেরও তোমার ইয়া হতে হবে, নিউজেরও একটা মানে নিশ নিউজ ইয়া করতে হবে, সব ধরনের নিউজ তুমি ইয়া করতে পারবে না, ঠিক আছে। আর যেটা নিউজ ওয়েবসাইট যেগুলো তাদের তাদের টেলিভিশন চ্যানেল আছে বা পত্রিকা, ওইটা আলাদা বিষয়, ঠিক আছে। কিন্তু আমরা এরকম ব্লগিং নিউজ দিতে পারবো না, এগুলো দিয়ে হবে না, ঠিক আছে, এগুলো ভালো করবে না।
সমস্যা হচ্ছে আগে ক্যাটাগরি ওয়াইজ কিওয়ার্ড রিসার্চ করা লাগবে।
এক্স্যাক্টলি, আমরা ক্যাটাগরি না, প্রথমত তো আমরা নিশের মধ্যে থাকি নাই, আমরা তখন ওপেন করে দিলাম যে সব ধরনের কিওয়ার্ডে ঢুকাও, ঠিক আছে। আপডেটের আগে আমরা আপডেটের ছয় মাস আগে থেকে আমরা তো ওইটা করতেছিলাম যে যত ধরনের তখন মার্কেটিং রিলেটেড আমরা মার্কেটিং ফোকাস করছি, মার্কেটিং রিলেটেড যত ইন্স্যুরেন্স মার্কেটিং, কার মার্কেটিং, তোমার ইনভেস্টমেন্ট মার্কেটিং, এগুলো তখন দামি দামি কিওয়ার্ডগুলো চুজ করে ওগুলা দিয়ে আমরা করছি, যেটা হচ্ছে যেই কারণে আমাদের এই ফলটা আসছে। কিন্তু আমরা যদি ইয়ার মধ্যে থাকতাম আগে যে ধরনের
একটা সিঙ্গেল নিশ, মানে ওই নিশের উপরেই আমরা কাজ করবো, তাহলে মনে করেন সাইটটাকে
এক্স্যাক্টলি, হ্যাঁ, না একদম সিঙ্গেল নিশ এবং ওইটার উপরে কাজ করবো, তাহলে হচ্ছে যে আমাদের আর এই প্রবলেমটা হবে না, ঠিক আছে? এটা করলে আপনি ওই যে এক্সপার্টাইজ, আপনি ওইটার এক্সপার্ট না, আপনি ওইটাতে অপিনিয়ন দিয়ে রাখলেন বা ব্লগ পোস্ট দেওয়া শুরু করলেন, তাইলে তো হবে না। যে কোনো সময় অ্যাটলিস্ট আমরা টপিক্স কভার করার ক্ষেত্রে এক্সপার্টাইজ মেনটেন করতে পারবো, যে আমরা বলতে পারবো যে এগুলো এগুলো টপিক্স রিলেভেন্ট টপিক্স। ধরো যে ইনভেস্টমেন্টের কিওয়ার্ডগুলো চুজ করতে গিয়ে যখন আমরা কেজিআর চুজ করতেছি বা হচ্ছে যে এরকম কিওয়ার্ড চুজ করতে, তখন দেখা যাচ্ছে ওইটা আরো এই রিলেভেন্টই না, মার্কেটিং রিলেভেন্ট না, কিন্তু এখানে যেহেতু আমরা লোয়ার কম্পিটিটিভ কিওয়ার্ড চুজ করছি এই জন্য এটা ঢুকে গেছে, হ্যাঁ, নন রিলেভেন্ট টপিক্সও এখানে ঢুকে গেছে। ফলাফল এই আপডেট আসে সব সোয়াইপ আউট হয়ে গেছে। এখন যে সাইটগুলো দেখবো আমরা গুগল সার্চ করে মানে কিওয়ার্ড দিয়ে সার্চ দিয়ে যে সাইটগুলো দেখবো যারা আসবে, এরা দেখলে আমরা আমার কথাগুলো মিলে যাবে। হ্যাঁ, একদম ফুলি রিলেভেন্ট মেনটেন করছে ওরা, হ্যাঁ, এবং একটা টপিক্সে কভার করছে, ওই সাইটগুলো এখন টিকে আছে তারপরে। হ্যাঁ, এটাই করতে হবে। যে গার্ডেন নিয়ে যে করি স্পেসিফিক একটা গার্ডেন, একটা টপিক্সের, যে আপনি হর্টিকালচার গার্ডেন করেন বা ইনডোর গার্ডেন করেন বা আপনার এরকম, হ্যাঁ, ওই ওইটুকু আপনি ওইটার উপর আপনি যদি র ফুটেজ দিতে পারেন, আমরা যে ইমেজগুলো দিচ্ছি গুগল থেকে নিয়ে দিচ্ছি, ঠিক আছে, আমরা যদি র ইমেজ দিতে পারতাম বা বানাইতে পারতাম ডিজাইনার দিয়ে প্রত্যেকটা ইমেজ, তাহলে আরো ভালো হতো, ঠিক আছে।
মডেলের জন্য দুইটা ইমেজ দিয়ে অত চার পাঁচটা
ইমেজ তো এবং এই দুইটা তো দিচ্ছি গুগল থেকে নিয়ে আসে, হ্যাঁ, নিয়ে আসে তো গুগল থেকে নিয়ে, হ্যাঁ, সবই কপি, হ্যাঁ, সবই কপি, কপি আর চ্যাট জিপিটি, হ্যাঁ, ইউনিকনেস কিছু নাই। হ্যাঁ, আমি যে এজ এ ব্লগার কারা, ধরুন যে আপনি একজন ডেন্টিস্ট, আপনি ডেন্টিস্ট রিলেটেড ব্লগ বানান, আপনি ওখানে এক্সপার্টাইজ হিসেবে অপিনিয়ন দেন, কন্টিনিউ লেখেন, আপনি নিজে লেখেন, এটা টিকে থাকবে। হ্যাঁ, এটাই বেটার এবং এটাই টিকে থাকবে। এটা কখনো গুগল হিট করবে না। গুগল এটা বুঝে এখন, গুগল এটা আগে বলে আসতেছিল যে তোমরা এগুলো এই ধরনের আপডেট করো, কিন্তু এখন গুগল সিস্টেম আপডেট করে ফেলছে এটার সাথে, এবং আর এগুলার কাজ করে না। ওরা তো ধরুন যে বছরখানেক আগেই বলে ফেলছে এগুলি, আর বলছে আমরা সামনে এগুলো আপডেট করবো, এবং আপডেট করে ফেলছে এখন। এখন আর কোনো মানে ইয়া নেই। ধরুন যে ওয়ার্নিং দিতে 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 একটা সময় আসে একদম ফুলি যখন কেউ প্রিপারেশন নিয়ে নিবে তখন আর ওগুলো চলবে না। হ্যাঁ, সরকারের তো প্রচুর আইন আছে, কিন্তু সরকারের আইন মানে আইনগুলোকে ইয়া করার জন্য, এক্সিকিউট করার জন্য যথেষ্ট লোকবল নাই, সময় পাচ্ছে না। যখন সময় পাবে সব দণ্ড টন্টনা করবে, ঠিক আছে, যেটা বলবো ওইটাই তখন হয়ে যাবে।
যেটা বলবে ওটাই
কিন্তু এখন ধরো যে বিভিন্ন কারণে স্টেপগুলো নিতে পারতেছে না, হ্যাঁ, অনেকগুলো কারণে। গুগলও সেম, গুগল ধরো যে বিভিন্ন কারণে বলে আসছে এই পলিসি ফলো করে গুগল, কিন্তু হয়তো তাদের সিস্টেম আপগ্রেড নাই বা তারা সময় পাচ্ছে না বা তারা যথাসময় ওই স্টেপটা নিতে পারতেছে না। কিন্তু যখন নিবে তখন আর এরকম মারছে যে কোর আপডেট গেছে, কোর আপডেট তো আগে অনেক গেছে, কিন্তু এতটা ইফেক্টেড হয়নি। হ্যাঁ, এবার যেরকম যত ইফেক্টেড হয়েছে। হ্যাঁ,
আরো একটা
হ্যাঁ, আর ওই যে মার্চ মেতে হবে একটা আপডেট। হ্যাঁ, তো এই আর কি, এটাই আলোচনা করা ছিল যে আমরা আসলে, আর ওই ভিডিওটা দিলাম, ভিডিওটা অ্যানসার ভাইয়ের ভিডিও, কালকে রাতে যে ভিডিওটা দিছে, এই চার পাঁচ মিনিটের ভিডিও, খুব সুন্দর করে কথা বলছে উনি। হ্যাঁ, ওটার আলোকে হচ্ছে যে আমি এই কথাগুলো বলতেছি এবং এইভাবে আমরা আগাইলে কন্টিনিউ করতে পারবো ব্লগিং এ সামনে, ঠিক আছে।
এরপরে কি স্টার্ট করবেন?